হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশালি আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা পাকিস্তানের মধ্যে ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন থ্রি পিসগুলো, তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি থ্রি পিস থাকবে খুবই গর্জিয়াস লেভেলে কাজ করা। যারা ভালো মানের মধ্যে একটু অনুষ্ঠানের জন্য গর্জিয়াস থ্রি পিস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। আমি একে একে প্রতিটি ডিজাইন কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দেবো। প্রথমে যে ড্রেসটি দেখাচ্ছি পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো কালেকশন করতে পারেন। খুবই সুন্দর লাগবে থ্রি পিসগুলো। দেখুন থ্রি পিসগুলোর কালার কম্বিনেশন থেকে শুরু করে এর ডিজাইনটা খুবই সুন্দর, মাশাআল্লাহ। অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা পেয়ে যাবেন। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে। ফুল বডি জুড়ে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে মাল্টি কালারের সুতার মধ্যে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল পার্টি ড্রেসের কালেকশন আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর অবশ্যই রেটগুলো জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে জেনে নেবেন। আমি ড্রেসটি সম্পূর্ণ খুলে দেখাবো। সম্পূর্ণ ড্রেসের কালার কম্বিনেশন থাকবে খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে। এটার সাথে যে সালোয়ারটা পেয়ে যাবেন বাটারের মধ্যে, সফট কাপড়ের একটা বাটার সালোয়ার। আর এটার সাথে যে ওড়নাটা পাবেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না। খুবই সুন্দর লাগবে ওড়নাগুলো, খুবই সুন্দর লাগবে ওড়নাগুলো মাশাআল্লাহ। প্রতিটি থ্রি পিসের কালার কম্বিনেশন ওড়না থেকে শুরু করে সবকিছু এতটা কোয়ালিটিফুল ড্রেস। দেখুন ওড়নাগুলোর ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ ওড়না জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস মাল্টি সুতার কাজগুলো করা থাকবে। আর ওড়নার লেসটা দেখুন কতটা কোয়ালিটিফুল। যারা প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ভিডিও কলের মাধ্যমে অথবা শর্ট ভিডিওর মাধ্যমে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আর এটার সাথে যে সম্পূর্ণ বডিটা থাকছে, বডিটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। সম্পূর্ণ বডি জুড়ে এরকম থাকবে ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা থাকবে প্লাস জরি সুতার কাজ করা থাকবে। আমি ফুল বডিটা খুলে দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ বডিতে দেখুন কতটা সুন্দর, ফুল বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন একটু কোয়ালিটি ফুলের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লুকের মধ্যে ড্রেসগুলো পাবেন আমাদের কাছ থেকে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে এত সুন্দর একটা লাক্সারি ডিজাইন আমাদের কাছে করা আছে। যারা পারফেক্টলি একটু প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন আমাদের আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। খুবই সুন্দর লাগবে। নিচের প্যানেলটা দেখুন কতটা কোয়ালিটি ফুল একটা প্যানেল, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজগুলো করা থাকবে। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, মেক করার পরেও অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। এতটা কোয়ালিটিফুল ভাবে ড্রেসগুলো বানানো হয়েছে দেখুন, মানে কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম এই পার্টি ড্রেসগুলো। আর ফুল বডিটা থাকবে এরকম কাজ করা, ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। আর এটা হাতার ডিজাইনটা থাকবে সেম কাপড়ের মধ্যে, হাতার ডিজাইনটা থাকবে। হাতার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর। আর ফুলের ডিজাইনটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে। দেখুন হাতার ডিজাইনটা কতটা সুন্দর, মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো এত সুন্দর আসছে। যারা আমাদের কাছ থেকে পার্টি ড্রেসের কালেকশন করছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস আমরা সার্ভ করে থাকি সারা বাংলাদেশ। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আমি আরও একটি কালেকশন দেখাবো আপনাদের। আমাদের কাছে আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো পার্টি ড্রেসের মধ্যে কালেকশন থাকবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখুন নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে। আমাদের কাছে যে ড্রেসগুলো পাবেন আজকে সবগুলো কোয়ালিটির দিক থেকে সেরা হবে। দেখুন সম্পূর্ণ ড্রেসটি দেখুন কতটা কোয়ালিটিফুল। ফুল ড্রেসটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, ভারী কাজের মধ্যে। যারা পার্টি ড্রেসের কালেকশন করতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেকের পোর্শনটা সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্স কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা থাকবে, মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা আছে। দেখুন সমস্ত দামান জুড়ে এরকম থাকবে কাজের মধ্যে, গর্জিয়াস টাইপের, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করার পরে মাশাআল্লাহ। প্রতি ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে একটা প্রিমিয়াম একটা লুক। দেখুন নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজগুলো করা আছে। যারা পারফেক্টলি একটু ভারী কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর এই ড্রেসটির সাথে আমাদের সাথে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর একটি সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার সফট কাপড়ের মধ্যে। আর এটার সাথে যেটা পাবেন জিমিচুর মধ্যে অনেক সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। দুপাট্টাটা সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম এমব্রয়ডারি মাল্টি কালার সুতার মধ্যে কাজ করা থাকবে, ফুল বডি জুড়ে এরকম কাজ করা থাকবে, ছোট ছোট ফুলের কাজ করা থাকবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেসের সাথে একটা ভালো সুন্দর একটা ওড়না নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ফ্যাব্রিকটা থাকবে। আর এটার সাথে বাটার সিল্কের একটা প্যান্ট পিস পেয়ে যাবেন, খুবই সুন্দর সফট কাপড়ের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর থাকবে মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাথে যে হাতার ডিজাইনটা থাকবে, হাতার ডিজাইনটা এরকম থাকবে, লেস লাগানো থাকবে। খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে ড্রেসগুলো আমার কাছ থেকে পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর, একটা লাক্সারি কালেকশন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুকের। যারা ভালো মানের মধ্যে একটা ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন সুন্দর, সমস্ত নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজগুলো করা থাকবে। গোল্ডেন কালারের সুতার মধ্যে এত সুন্দর একটা কাজের ফিনিশিং, ড্রেসটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন ড্রেসটা কতটা সুন্দর, মেক করার পরে অনেক সুন্দর লাগবে। ড্রেসগুলো সবগুলো থাকবে আনস্টিচের মধ্যে। আমাদের কাছে যে ড্রেসগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে আনস্টিচের মধ্যে, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন দুপাট্টাটা অনেক সুন্দর হবে। সম্পূর্ণ দুপাট্টাটা খুবই লাক্সারি একটা দুপাট্টা হবে। দেখুন দুপাট্টার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। আর ফুল দুপাট্টা জুড়ে এরকম প্রিমিয়াম ভাবে কাজগুলো করা থাকবে। যারা কোয়ালিটি মেনটেন করেন যে ভালো ড্রেস নেবেন, একটা দুপাট্টা থাকবে অনেক সুন্দর একটা স্পেশাল দুপাট্টা, তারা আমাদের কাছ থেকে এই ধরনের দুপাট্টাগুলো ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করার পরে, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। আর এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা দেখুন কতটা কোয়ালিটিফুল। সম্পূর্ণ সালোয়ার জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ করা থাকবে। বাটনের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন। আর ফুল বডিটা জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। নিচের প্যানেলটা থাকবে এরকম। আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাবো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন। দেখুন ডিজাইনটা দেখুন, চোখ ধারানো একটা ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইনটা এতটা সুন্দর কোয়ালিটি। ড্রেসটা মেক করার পরে খুবই সুন্দর লাগবে। যারা ভারী কাজের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ড্রেসের কাজের কোয়ালিটি মান অনেক ভালো হবে। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজগুলো করা থাকবে, মাল্টি কালারের সুতার মধ্যে কাজগুলো করা আছে। দেখুন ডিজাইনটা দেখুন কতটা ফুটছে। এই ড্রেসগুলো মেক করার পরে অনেক সুন্দর লাগবে। ড্রেসগুলো দূরে থেকে খুবই সুন্দর লাগবে মেক করার পরে। আর ফ্যাব্রিকটা থাকবে জিমি চুর মধ্যে অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। আর এটার কাজ সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা পার্টি ড্রেসের কাজ থ্রি পিস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নেবেন। দেখুন নেকের পার্টটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেক জুড়ে এত সুন্দর একটা ডিজাইন দেওয়া। দেখুন ডিজাইনটা দেখুন কতটা কোয়ালিটিফুল, দূরে থেকে মনে হয় নেকলেস দেওয়া আছে। এত সুন্দর একটা কোয়ালিটিফুলের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর লাগে। মেক করার পরে ড্রেসগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা এই ধরনের ভালো মানের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একটি টাকা পেড করতে হবে না, ড্রেসগুলো হাতে পাওয়ার পরে পেড করবেন। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেসগুলো চেক করে নেবেন। আমি আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম লাক্সারি কাজের মধ্যে, খুবই সুন্দর। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে, ফুল নেক জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। এটার সাথে শো বাটন থাকবে, শো বাটনটা এখানে লাগাই নেবেন, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দেবে। ড্রেসটা মেক করার পরে অসম্ভব সুন্দর লাগবে। আমি ড্রেসটা সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি কোয়ালিটির মধ্যে এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন জিমিচু থ্রি পিসের মধ্যে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে এত সুন্দর একটা লাক্সারি লুক দেবে, ড্রেসগুলো মেক করার পরে খুবই সুন্দর লাগবে। যারা ভালো মানের মধ্যে একটু জিমিচু কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা প্যানেলটা দেখুন কতটা সুন্দর। আর যারা অবশ্যই আমাদের রেটটা জানতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে রেটগুলো জেনে নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে। যারা পারফেক্ট একটা ডিজাইনের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির লুকের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ড্রেসগুলো খুবই সুন্দর লাগে, মেক করার পরে অসম্ভব সুন্দর লাগে ড্রেসগুলো। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন এই ধরনের জিমিচু থ্রি পিসগুলো তারা জানেন তো কতটা কোয়ালিটিফুল পার্টি ড্রেস এই ড্রেসগুলো। মাশাআল্লাহ, প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। এটার সাথে যে সালোয়ারটা পাবেন বাটারের মধ্যে সফট কাপড়ের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এটার সাথে যে দুপাট্টাটা পাবেন, দুপাট্টাটা সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, যে ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। প্রতিটি ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।